এখানে এসে দেখি এই ভদ্র মহিলাটি এখানে চামড়া না কি জানি আহ, কেনাকাটা করতেছে। আমরা একটু দেখি ওনার আসলে অবস্থান দেখি। আইন ভাই, ক্যামেরা নিয়ে আসেন। এ খালা, কি কিনতেছেন খালা? এগুলা কি
হ্যাঁ, আমি আমি কিছু করলাম খালি এই যে
কি কিনতেছেন এগুলা? এগুলা কি কিনছে ভাই?
এই যে
গিলা গলিয়া গিলা গলিয়া মুরগি গিলা গলিয়া।
খালা, আপনি তো এই যে মুরগি নিতে পারতেন,
আজ আমি জানি না মা, আমি আমি জানি না মা, কিছু না আমার কাছে বাবা।
টাকা পয়সা নাই, এগুলা তো নিচ্ছেন আপনি না?
এই, এই, একটু কিছু মা খা।
তাহলে কি একটা মুরগি কিনে দিলে আপনার ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুশি হবেন? ও, আপনি মুরগি কবে ধরে কিনেন না?
আমি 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 তো বাবা, আমি তো সবসময় আহি না মা বাজারে। ওই একটু মাছ একটু মাছ কেউ কিনে না বাজার, টাকা আছে তো মাছটা খামো, টাকা বিনা কিছু নাই মা, চা টাকাই মা।
আপনি কি করেন?
আমি আমি ঘরে একটু কোরআন পড়ি, একটু নাচ নাচ করি।
সাহায্য টাহায্য করে ছেলে মেয়ে নাই?
হ্যাঁ। না মা, আমার কেউ নাই মা। বাপ বাসা আলিম রোড।
এখানে থাকেন কই? বাসা কোথায়? লিম রোড। আপনি কি এই এলাকার মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খালায় তো এটা নিচ্ছে, তো খালার কি একটা মুরগি কিনে দিলে ভালো হয় ভাই? হ্যাঁ
জি।
ঠিক আছে খালা, তাহলে আপনি মুরগি আহ, অনেক কতদিন যাবত আপনি একটা মুরগি কিনে খান না নিজে?
আমরা আমরা ক- আমি পয়সা থাকলে আমি খাই না মুরগি, কয় বছর মুরগি খাই না আমি, সবে কিনে আমি দেয় না কিনে।
অনেক বছর যাবত কিনে খান না আপনি মুরগি?
না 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 মা, খাই না, কিছু খাই না।
এক- আসেন আজকে আপনাকে মুরগি কিনে দিই, আপনি ভালো হবে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
আপনি এগুলো নেন, নিচ্ছেন এগুলো ঝামেলা। জি ভাই, খালা অনেক বছর যাবত আর মুরগি কিনে খায় না, খালা যদি একটা মুরগি কিনে দিই কি ভালো হয় না?
হ্যাঁ খালাম, একটা মুরগি কিনা দিলে ভালো।
আমরা কিন্তু এই কাজে আজকে আসি না, আসছি আমরা তো আমাদের কাজে আসছি।
সেটাই না, আমাদের কাজে ডালের বিট
ঠিক আছে খালা, আসেন
আসেন।
দোকান থেকে। আচ্ছা ওই দিক দিয়ে চলেন, আসেন খালা।
আসেন খালাস।
ভাই ভাই এদিকে আসেন, এদিকে আসেন খালা। এই যে আপনি একটা পছন্দ করে মুরগি নেন, একটা মুরগি দেন তো ভাই খালারে। খালা অনেকদিন যাবত আহ, একটা মুরগি খায় না, বুঝছেন? খালা আপনি মুরগি কিনে দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একটা মুরগি দেন ভাই। নিজে রান্না বাড়ি করেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি পাকাই পাকাই।
আচ্ছা, কি করে দিব খালা? জব করে ছুলে দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জব করে ছুলে দেন। এই দোকান কি আপনাদের? খালা দেখলাম ওইখানে আপনার ওই যে আপনার গিলা কলিজা পাও কিনতেছে, তো খালাকে দেখলে খারাপ, দেখে খারাপ লাগছে আমার। তো খালার জিজ্ঞাসা করলাম কি মুরগি কিনে দিলে কি ভালো হয়? খালা বললো হ্যাঁ, অনেক বছর যাবত কিনে খায় না। বেশ, কেমন লাগলো?
না ভালোই, খুব ভালো লাগছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগছে।
ঠিক আছে।
শেষ হইছে? দেন। ধন্যবাদ ভাই। এটা কি বড় মুরগিটি দিয়েছিলেন? এই যে খালা, এই যে নেন মুরগি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে প্রিয় বন্ধুরা, আসলে প্রিয় দর্শক দেখেন, খালা আসলে গিলা কলিজা নিয়েছিল।
হ্যাঁ
একটু ক্যামেরাটা জুম করে তো। খালা অনেকক্ষণ যাবত আমি দেখছি, প্রায় আধা ঘন্টা যাবত এই গিলা কলিজা গুলো নিচ্ছে। তো খালার এই মুরগিটা কিনে দিলাম। খালা কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো লাগতেছে মা, ভালো লাগতেছে, ভালো লাগে।
হ্যাঁ, খুশি হয়েছেন? মুরগিটা সুন্দর করে রান্না করে খাইবেন, ঠিক আছে?
হ্যাঁ খুশি, হ্যাঁ মা, হ্যাঁ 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 খুশি মা।
তো ভালো থাকেন, আমরা চলে যাই।
আচ্ছা আচ্ছা দাও।
ঠিক আছে প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, ভিডিও শেয়ার করে দিতে বলেন।
সুবহানাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখুক আল্লাহ। হ্যাঁ শেষ শেষ।
জি ঠিক আছে খালা, বেশি কথা বলতে পারেন। ঠিক আছে খালার হাসি ভালো লাগছে খালা, আমরা চলে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আমরা এই ধরনের কাজ বেশি করতে পারি। আসসালামু আলাইকুম।